হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল যার নাম হচ্ছে Pets and Human Care. আর আজকের ভিডিওটা হচ্ছে নিউ কামার্সের জন্য, যারা নতুন পায়রা পুষছে শুধুমাত্র তাদের জন্য। আর আজকের ভিডিওটা হলো হাট বা বাজার থেকে আমরা পায়রা কীভাবে বাছাই করে কিনবো। আমাদের শহর, গ্রাম বিভিন্ন জায়গায় শনিবার, শুক্রবার, রবিবার এইসব দিনে হাট বসে থাকে, পশু পাখির হাট। বন্ধুরা, যারা নতুন পায়রা পুষছে বা নতুন পায়রা পায়রা পুষবে বলে ঠিক করেছে, তারা হাট থেকে যে পায়রাগুলো কিনে আনে তারপরে এনে তারা ঠকে যায়। আর আজকের ভিডিওটা হচ্ছে হাট থেকে পায়রা কিনবে কিন্তু ঠকবে না। কিছু কিছু জিনিস ফলো করলে হাট থেকে পায়রা কিনলে আর ঠকতে হবে না। আর আজকে আমি ভিডিওতে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথম হচ্ছে হাটে গিয়ে প্রথমে লক্ষ্য করবেন খাঁচার দিকে। খাঁচায় যে পায়রাগুলো রাখা থাকে তার নিচে একটু লক্ষ্য করে দেখতে পারবেন পায়রার পটিগুলো। প্রথমে আপনি পটিগুলো বা পায়রার বিটসগুলো লক্ষ্য করবেন। তার মধ্যে যদি কোনো সবুজ পায়খানা বা জল টাইপের বা গেঁজো গেঁজো পায়খানা থাকে তাহলে সেই খাঁচার সামনে থেকে সরে আসবে। সেখান থেকে পায়রা নেওয়ার কোনো মানেই হয় না, মানে কোনো না কোনো ভাইরাস এই পায়রাগুলোর মধ্যে যে কোনোর মধ্যে অবশ্যই থাকবে। সুতরাং সেই খাঁচা থেকে সবসময় দূরেই থাকবে, মানে সেখান থেকে কোনো পায়রাই নেবে না ওই খাঁচা থেকে। যত ভালো পায়রা ওর মধ্যে থাকুক না কেন, সেখান থেকে তুমি কোনো পায়রাই চুজ করবে না। যে পায়রাটা আপনার পছন্দ হয়েছে বা যে পায়রাটা আপনি চুজ করেছেন সেই পায়রাটা প্রথমে দেখবেন নাকটা একটু চিপে দেখবেন, নাক দিয়ে কোনো জল আসছে কিনা বা নাকে কোনো রকম রক্ত লেগে আছে কিনা, ঠিক আছে। তারপর আপনি দেখবেন পাটা, পায়ে কোনো রকম পায়ে কোনো রকম কাটা আছে কিনা বা পায়ে কোনো নখ আছে কি নেই বা কোনো আঙুল আছে কি নেই, এটা লক্ষ্য করবেন। কোনো পা ছোট বড় আছে কি দেখবেন একবার। আর পা সবসময় দেখবেন নখগুলো হবে কাস্তের মতো ঠিক বাঁকা বাঁকা আর একটু বড় বড় নখ হবে। আর পায়ের কালার হবে হালকা ব্রাউন টাইপের। আর পা থাকবে আঁশ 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 মতো, পায়ের মধ্যে আঁশ আঁশ মতো থাকবে।
তারপর আপনি দেখবেন এর চোখ, চোখটা লক্ষ্য করবেন, চোখের মণিটা যে আছে না, ওটা যেন জুম করে। যে পায়রা যত বেশি জুম করবে সে পায়রা তত ভালো। আলো ধরে দেখবেন মণিটা ছোট হয়ে যাবে একবারে, আবার ছায়াতে নিয়ে আসবেন দেখবেন মণিটা বড় হয়ে যাচ্ছে। এই পায়রা হচ্ছে খুব ভালো হয়, মানে দূরে উঠে গেলে উঁচুতে জুম করে দেখতে পায়, নিচে ঘর দেখতে পায় নিজের, আর বাসায় ফিরে আসতে সক্ষম হয়। এরপরে দেখবেন আপনি ডানার পালক, ডানাটা লক্ষ্য করবেন, ডানাতে এই যে আছে এইখানে মাংস কম থাকবে, একটু হালকা মতো থাকবে ডানাগুলো, আর ফেদারগুলো একটার সঙ্গে একটা লেগে থাকবে, ফেদারের মধ্যে গ্যাপ খুব কম থাকবে। তারপর আপনি দেখবেন লেজটা, লেজটা পরিষ্কার আছে কিনা, লেজ বা ডানা যেন ময়লা না থাকলে, ময়লা থাকলে বুঝতে হবে যে এটা খুব, খুব যেখানে ছিল পায়রাটা সেখানে খুব নোংরা অবস্থায় ছিল। একটু পরিষ্কার দেখে পায়রা নেওয়ার চেষ্টা করবেন। গাগুলো একটু প্লেন হবে, তেল তেলে টাইপের হবে সেই পায়রা। এরপর আপনি দেখবেন রাস্তাটা, যেখানে দিয়ে পটি করে রাস্তাটা ভিজে ভিজে আছে কিনা। যদি ভিজে ভিজে থাকে তার মানে বুঝবেন পায়রাটার কোনো সমস্যা আছে, কারণ পটিতে কোনো সমস্যা আছে ওই জন্যই ভিজে ভিজে আছে। সুস্থ পায়রা কোনোদিনও পশমের মধ্যে কোনো পায়খানা লেগে থাকবে না। আর খাঁচার মধ্যে আপনি যখন পায়রাটা দেখবেন, দেখবেন পায়রাটা যেন ডাকে, পায়রাটা যেন ঝিম মেরে না বসে থাকে। ঝিম মেরে বসে থাকলে সেই পায়রার মধ্যে কোনো রকম কোনো প্রবলেম আছে, সেই পায়রা নেবেন না। এরপর আপনারা দেখবেন যে পায়রার বডি শেপটা এবং পিছন সামনে যা মোটা হবে, পিছনটা এরকম সরু মতো হবে, এক হাতে চলে আসবে এই টাইপের, ঠিক আছে। আর আছে আপনার লেজ। লেজ আমার বন্ধ লেজ হতে পারে, খোলা লেজ হতে পারে। এটা বন্ধ লেজের পায়রা, খোলা লেজ হতে পারে। বন্ধ লেজ বা খোলা লেজ এর কোনো প্রবলেম নেই। বন্ধ লেজের পায়রা একটু ওপরে উঠে গেলে নামতে দেরি হয়, ধীরে ধীরে নামে, বা হাওয়া ঝড় হলে হাওয়াতে ভেসে ভেসে চলে যায় অন্য জায়গায়। আর খোলা লেজের আর বন্ধ লেজের পায়রাগুলো তাড়াতাড়ি নেমে পড়ে। এটাই প্রবলেম এই দুটো, এই দুটোর মধ্যে এটাই হচ্ছে আপনার তফাৎ, আর কিছু না। যে খোলা রুমে পায়রা বেশি উড়বে না, বন্ধ রুমে পায়রা বেশি ওড়ে, এটা এটা ঠিক না, ঠিক আছে।
হাট থেকে হাট থেকে যখন পায়রা নেবেন সবসময় আপনি আপনারা চেষ্টা করবেন যেন ধাড়ি পায়রা না নিতে, সবসময় নেবেন পাট্টা পায়রা কিংবা বাচ্চা পায়রা। কারণ হাটে বা বাজারে যে পায়রাগুলো বিক্রি হয় ওই ধাড়ি পায়রাগুলো, ওগুলো যাদের ডিম বাচ্চা হয় না বা কোনো রকম প্রবলেম থাকে ডিম বাচ্চা, এই পায়রাগুলোই লোক সেল করে দেয়। কোনো না কোনো বয়স্ক পায়রা নেবেন না, একটু অ্যাডাল্ট পায়রা নেওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার ডিম বাচ্চা ভালো করতে পারে, কোনো রকম প্রবলেম না হবে না। আরও একটা পয়েন্ট বলে রাখি, পায়রার যে পা আছে না, যখন পায়রাটাকে আপনি ধরবেন তখন পায়রার পাগুলো এরকম লুকিয়ে ফেলবে। যে পায়রা পা লুকিয়ে ফেলে সেটা একটু ভালো জাতের পায়রা হয় সবসময়। পাগুলো ধরার সঙ্গে পাগুলো ঢুকিয়ে ফেলবে, মানে পা ধরতে দেবে না, ঠিক আছে। আর পায়রার লেজটা যেন একবার সরু টাইপের হয়, এখানে মাংসটা কম থাকে। আর ডানার ফেদারগুলো দেখবেন, ফেদারগুলো গোল টাইপের ফেদার নেওয়ার চেষ্টা সবসময় চেষ্টা করবেন যে গোল পায়রার ফেদারটা যেন গোল টাইপের, এরকম গোল হয়, সূচ নেওয়া হয় না, গোল টাইপের ফেদারগুলো পায়রাগুলো একটু ভালো ওড়ে।
তো বন্ধুরা, আজকের জন্য এতটুকু। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।